নমস্কার, TODAY BHARAT আপনাদের স্বাগত। যুদ্ধ ভারত এবং পাকিস্তানের মধ্যে আপাতত বিরতিও বলবো না, আবার শেষ হয়েছে সেটাও বলা যাবে না। তাহলে আমরা কোথায় আটকে আছি? যেদিন যুদ্ধ বিরতি বা যুদ্ধ আর হচ্ছে না বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, সেদিন ঠিক বিকেলবেলা, ভারতীয় সময় বিকেলবেলা, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন ভারত পাকিস্তানের মধ্যে রীতিমতন এটা নিয়ে আলোচনা হয়েছে এবং সেই আলোচনার পর সিদ্ধান্ত হয়েছে দুটো দেশই আর যুদ্ধ তারা চালাবে না। গতকাল আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি বলেছিলেন? গতকাল আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে এই যুদ্ধের জন্য একমাত্র ভারত এবং পাকিস্তানকে আমি চাপ দিতে পেরেছি শুধুমাত্র ট্রেড নিয়ে। ট্রেড অর্থাৎ ব্যবসা। দুটো দেশকেই বলা হয়েছিল যদি তোমরা এই যুদ্ধ বন্ধ না করো তাহলে ব্যবসা করা যাবে না, অর্থাৎ ভারতের সঙ্গে আমেরিকার ব্যবসা হবে না আর আমেরিকার সঙ্গে পাকিস্তানের ব্যবসা হবে না। যেই আমি যুদ্ধের জন্য যুদ্ধ বন্ধ করতে বলেছি এবং ব্যবসা না করার চাপ দিয়েছি, তখন সুরসুর করে দুটো দেশ যুদ্ধ বন্ধের জন্য রাজি হয়ে গেছে। ঠিক কখন বললেন ডোনাল্ড ট্রাম্প? বললেন সৌদি আরবে উড়ে যাওয়ার আগে, অর্থাৎ যেখানে মুসলিম রাষ্ট্রগুলোর সঙ্গে, ইসলামিক রাষ্ট্রগুলোর সঙ্গে ডোনাল্ড ট্রাম্প বৈঠকে বসবে। ডোনাল্ড ট্রাম্প বৈঠকে বসবেন কাদের আমন্ত্রণে গেছেন? সৌদির আমন্ত্রণে গেছেন। শুধু সৌদির দেশগুলোর সঙ্গে তিনি বৈঠকে বসবেন না, প্রায় অধিকাংশ দেশের সঙ্গে ইসলামিক কান্ট্রির তার বৈঠক হবে। সেই বৈঠক যে অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা সবাই জানেন। আর ঠিক এজন্যই ভারত এবং পাকিস্তানের উপর চাপ দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। আর সেই চাপ মাছের টোপের মতন গিলে খেয়েছেন ভারত এবং পাকিস্তানের শীর্ষকর্তারা। এটা দাবি করেছেন ডোনাল্ড ট্রাম্পই। যদিও আজ ভারতের তরফ থেকে পরিষ্কার করে বলে দেয়া হয়েছে, না, আমেরিকার প্রেসিডেন্ট আমাদের ব্যবসার জন্য চাপ দেননি বা সেই আলোচনায় ব্যবসা সংক্রান্ত কোনো বিষয় উঠেইনি, একমাত্র ভারত পাকিস্তানের টেনশনের বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে, বাকি আর কোনো বিষয় আলোচনা হয়নি। ভাবুন একবার, ডোনাল্ড ট্রাম্প বলছেন ভারত পাকিস্তানকে আমরা চাপ দিয়েছি ব্যবসা করার জন্য, আর ভারত আজকে, ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে আজকে বলা হয়েছে যে না, আমেরিকা আমাদের উপর কোনো ব্যবসায়িক চাপ তৈরি করেনি। ঠিক এই ইস্যুকে কেন্দ্র করে আজকে কলকাতা শহরের বুকে যা হয়ে গেল সেটা বহু কাল, বহু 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 কাল পরে এই দৃশ্য চোখে পড়েছে। আজকে বৃহত্তর বামপন্থী সংগঠনগুলো একসঙ্গে রাস্তায় নেমে যুদ্ধ নয় শান্তি চাই এই দাবি তুলে কলকাতা শহর লালে লাল করেছে, কলকাতা শহরে লম্বা মিছিল করেছে এবং সে মিছিলে যা লোক হয়েছে তা প্রায় অকল্পনীয়। গতকাল আপনারা জানেন, গতকাল বোলান গঙ্গোপাধ্যায়দের মতন শিক্ষাবিদরা, বোলান গঙ্গোপাধ্যায়ের মতন শিক্ষাবিদরা রাস্তায় নেমেছিলেন। বিজেপির সজল ঘোষরা তাদের মিছিলে গিয়ে হামলা করেছিলেন বলে দাবি বোলান গঙ্গোপাধ্যায়দের, এবং সেই মিছিল থেকে, বিজেপির মিছিল থেকে বোলান গঙ্গোপাধ্যায়ের মতো মহিলা সম্মানিত ব্যক্তির তার গায়ে কালি ছোড়া হয়েছিল। আর কলকাতা শহরের বুকে যুদ্ধ নয় শান্তি চাই এই মিছিল দাবি করেছিলেন বলে বোলান গঙ্গোপাধ্যায়দের সংগঠনের অনেককেই গ্রেপ্তার করা হয়েছিল। আজ অবশ্য বৃহত্তর বামপন্থী দলগুলো একসঙ্গে কলকাতা শহরে মিছিল করলো, এর সঙ্গে রইল এসইউসিআই, সিপিআইএমএল আর এসইউসিআই এই দুজনের সঙ্গে অতীত থেকেই চেষ্টা চালানো হচ্ছিল একটা সমঝোতার রাস্তায় যাওয়ার। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন সিপিআইএমএল এর সঙ্গে বিহারে জোট হয়েছে। গত বিধানসভা নির্বাচন C P I M, C P I L, C P I, R J D, Congress জোট করেছিল। বাংলায় এসইউসিআই সিপিআইএম এর সঙ্গে জোট জোটে যাবে কিনা সেটা নিয়ে দীর্ঘদিন ধরে আলোচনা চলছে। উপনির্বাচনে, আমাদের রাজ্যের উপনির্বাচনে নৈহাটিতে সিপিআইএমএল কে আসন ছেড়েছিল সিপিআইএম। এসইউসিআই বরাবরই তৃণমূল ঘেঁষা, বরাবরই তৃণমূল ঘেঁষা এবং প্রকাশ্যে তারা সিপিআইএম এর সমালোচনা করে। এই প্রথম দেখা গেল দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে এসইউসিআই কে সিপিআইএম এর সঙ্গে, অর্থাৎ বিমান বসু, সূর্যকান্ত মিশ্র, মোহাম্মদ সেলিমদের পাশে দাঁড়িয়ে একসঙ্গে রাস্তায় হাঁটতে। তার মানে হয়তো এটাই ইঙ্গিত আসছে বা এটাই এই ইঙ্গিতটাই হয়তো দেয়া হচ্ছে যে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে এসইউসিআই কে কয়েকটা আসন ছাড়া হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনায়। জয়নগর তাদের এক সময়কার শক্ত ঘাঁটি ছিল, এখন অবশ্য জয়নগরে শক্ত ঘাঁটি নেই, সেই ঘাঁটি শেষ হয়ে এখন তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি হয়েছে। যে জায়গা থেকে আমরা বেরিয়ে গেছি সেটা আলোচনা করি। আসলে এই সবটা হচ্ছে যুদ্ধের পরিস্থিতির মধ্য দিয়ে, তাই জন্য আলোচনার মধ্যে রাখা।
পাকিস্তান আজকে পরিষ্কার করে জানিয়ে দিয়েছে যে এই যে যুদ্ধ হয়েছে, এই যুদ্ধে তাদের এগারো জন সেনার মৃত্যু হয়েছে। এই এগারো জন সেনার মধ্যে সাতজন হলো স্থলবাহিনীর, আর বাকি চারজন হলো, দুঃখিত, ছজন হলো স্থলবাহিনীর, আর বাকি পাঁচজন হলো বায়ুসেনা। আর এই যুদ্ধে আটাত্তর জন সেনা আহত হয়েছে। তারা যে স্টেটমেন্ট প্রকাশ করেছে সেখানে বলা হয়েছে যে এই যুদ্ধে, ভারত পাকিস্তানের এই যুদ্ধে পাকিস্তানে চল্লিশ জন সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে, একশো চুয়াত্তর জন সাধারণ নাগরিক আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। ভারতের তরফ থেকে অবশ্য পুরোপুরি ফিগার এখনো এসে পৌঁছায়নি। শোনা যাচ্ছে উনিশে মে প্রতিরক্ষা মন্ত্রকের যে কমিটি আছে, আমাদের সংসদীয় কমিটি, সেই কমিটিতে আমাদের বিদেশ সচিব বিক্রম মিশ্রি সেখানে যাবতীয় তথ্য তুলে ধরবেন। যদিও কংগ্রেস এবং বিরোধীদের দাবি এটা নিয়ে প্রধানমন্ত্রী সংসদে বলুন, সংসদে না বললে পুরো ফিগারটা অর্থাৎ পুরো বিষয়টা মানুষের সামনে আসবে না। আমি আপনাদের যেটা বলতে চাই সেটা হচ্ছে, সত্যি কি এটা যুদ্ধ হলো না যুদ্ধ হলো না? জাতিসংঘ বলছে, আমরা রাষ্ট্রসংঘ বলি, রাষ্ট্রসংঘ বলছে যে কোনো যুদ্ধ দুপক্ষের মধ্যে, দুটো দেশের মধ্যে ঠোকাঠুকি একটু একটু হয়েইছে। অতীতেও ভারত পাকিস্তানের মধ্যে বহুবার ঠোকাঠুকি হয়েছে, এরকম ছোট ছোট ঠোকাঠুকি। যদি এই ধরনের অশান্তিতে এক হাজার জনের বেশি কোনো মানুষের মৃত্যু না ঘটে তাহলে তাকে যুদ্ধ বলা যায় না। অর্থাৎ ভারত পাকিস্তানের মধ্যেই যা হলো সেটা কিন্তু যুদ্ধ নয়, এটা নিছকই একটা দুদেশের মধ্যে গোলা বারুদের বিনিময় হয়েছে, এটা যুদ্ধ নয়। রাষ্ট্রসংঘ বলছে যে যুদ্ধ তখনই হবে ভারত পাকিস্তানের মধ্যে যে যেখানে স্থলবাহিনী সরাসরি অংশ নেবে। এখানে স্থলবাহিনী দুদেশের সরাসরি অংশ নেয়নি।
আর কি হয়েছে? আর যেটা হয়েছে এই যুদ্ধে সেটা হচ্ছে, রাষ্ট্রসংঘ বলছে এই যুদ্ধে যেটা পরিষ্কার করে জানা গেল সেটা হচ্ছে বিশ্বের এই প্রথম কোনো এই ধরনের অশান্তিতে ড্রোন এবং মিসাইল ব্যবহার করা হয়েছে। দুটো দেশই ড্রোন এবং মিসাইলকে ব্যবহার করেছে। এর আগে কখনো এত ড্রোন এবং এত মিসাইল কিন্তু ব্যবহার করা হয়নি। আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়ায় বেশ কয়েকদিন ধরে একটা জিনিস চলছে, মানে একের পর একটা মিথ্যা, সোশ্যাল মিডিয়া বহু জায়গাতেই বহু সোশ্যাল মিডিয়া মিথ্যা খবর পরিবেশন করা হয়। বলা হচ্ছে ভারতের ভারতের বিপক্ষে, অর্থাৎ আমাদের আমাদের বিপক্ষে পাকিস্তানের নৌবাহিনী এবং বায়ুসেনা মহিলাদের সরাসরি যুদ্ধে নামিয়েছিল। অর্থাৎ ভারতের ভূমিকা এবং কুরেশিদের বিরুদ্ধে বাংলাদেশে সরি পাকিস্তানের মারিয়াম এবং আয়েশা রানীকে যুদ্ধে নামানো হয়েছিল। সেই যুদ্ধে নাকি মারিয়ামের মৃত্যু হয়েছে। পাকিস্তান আজ যে সরাসরি স্টেটমেন্ট প্রকাশ করেছে সেখানে বলা হয়েছে না, মারিয়ামের মৃত্যু হয়নি। সোশ্যাল মিডিয়ায় ভুয়ো খবর রটানো হচ্ছে। কিন্তু আমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে একটা বিষয় খুব পরিষ্কার করে জানা, বলা এবং বুঝে নেওয়া প্রয়োজন, সেটা হচ্ছে ভারত পাকিস্তানের এই অশান্তির মধ্যে মানুষ, আমরা ভারতীয়রা কি পেলাম? বিজেপি পন্থীরা অর্থাৎ বিজেপি সমর্থকরা চাইছিলেন এই যুদ্ধ নামক এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিটা আরো বেশি দিন চলুক, আরো বেশি দিন চলুক, যাতে তথাকথিত জাতীয়তাবোধ, আমি আবারও বলছি তথাকথিত জাতীয়তাবোধ জাগরিত হয় এবং বিজেপি তার থেকে ফায়দা তুলতে পারে। কিন্তু আজকে ইংল্যান্ডের সংসদ এবং আমেরিকার সংসদের বিরোধী পক্ষরা পরিষ্কার করে জানিয়ে দিয়েছে যে ভারত এবং পাকিস্তানের মধ্যে এই যে যুদ্ধ যুদ্ধ খেলা, এই খেলার পিছনে কাজ করছে হচ্ছে দুদেশের মধ্যকার একটা ধর্মীয় উন্মাদনা। আবারও বলছি, দুদেশের মধ্যকার একটা ধর্মীয় উন্মাদনা।
পাকিস্তান এটাকে জিইয়ে রাখতে চাইছে, কারণ পাকিস্তানের লাভ হচ্ছে পাকিস্তানের নির্বাচন খুব দ্রুত এসে পড়বে। পাকিস্তানে ইতিমধ্যেই ভারত বিরোধী প্রবল হাওয়া তৈরি হয়েছে, প্রবল ভারত বিরোধী হাওয়া তৈরি হয়েছে। সেই হাওয়াটাকে কাজে লাগিয়ে শেহবাজ শরীফ একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে নির্বাচনে জয়ী হতে চান, কারণ তার দল বেনজির ভুট্টোদের বা বিলাওয়াল ভুট্টোদের দলকে খানিকটা হলেও সরিয়ে রেখে একটা নতুন দল একটা নতুনভাবে পাকিস্তানে ক্ষমতায় আসতে চায় সংখ্যাগরিষ্ঠতা নিয়ে। আর ভারতের ক্ষেত্রেও তাই, বিজেপি এই তথাকথিত জাতীয়তাবাদকে কাজে লাগিয়ে দু হাজার উনত্রিশ সালের নির্বাচনে নয়, সেটা অনেক দেরি, তার মধ্যে দেশে অনেক রকম পরিবর্তন হতে পারে। সামনে বিহারের ভোট রয়েছে, সামনে তামিলনাড়ুর ভোট রয়েছে এবং মহারাষ্ট্রে সিভিক বডির ভোট রয়েছে, অর্থাৎ পঞ্চায়েত, পুরসভা এইসব এলাকায় ছোট ছোট ভোট রয়েছে। সেই ভোটগুলোতে যাতে তারা জয়ী হতে পারে সেই চেষ্টা চালিয়ে যাওয়ার জন্য প্রাণ চেষ্টা করছে। তবে এই মুহূর্তে ভারতের কাছে আর একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ। আপনারা খুব ভালোভাবেই জানেন যে মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর পাকিস্তানের সঙ্গে তার একটু ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়েছে। পাকিস্তানও চাইছে বাংলাদেশকে কাজে লাগিয়ে একটা জমি তৈরি করতে, যে জমির উপর দাঁড়িয়ে ভারতবর্ষকে কিছুটা হলেও একটা থ্রেট দেয়া যায়। গতকাল থেকেই বাংলাদেশে প্রবল হাওয়া উঠেছে আওয়ামী লীগকে এবার নির্বাচনে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, অর্থাৎ আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষিত হয়ে যাওয়ার সম্ভাবনা বাংলাদেশের সবচেয়ে বেশি। হয়তো দু একদিনের মধ্যে এটা নিয়ে বড় সিদ্ধান্ত হতে যাবে, আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা হয়ে যাবে। যদি আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা হয় তাহলে বাংলাদেশে মৌলবাদীদের আবার রমরমা শুরু হয়ে যাবে, ব্যাপক রমরমা। ইতিমধ্যেই রমরমা শুরু হয়ে গেছে, যদিও বেশ কিছুদিন আগে নাহিদ, ওই যে ছেলেটি স্টুডেন্ট ইউনিয়নে, সে রাস্তায় দাঁড়িয়ে ব্যাপক মার খেয়েছে। কিন্তু বাংলাদেশের একটা অংশ উগ্র মৌলবাদী এবং সেই মৌলবাদী সংগঠনগুলোই আবার মাথাচাড়া দিয়ে উঠছে, বিশেষ করে সাতক্ষীরা ডিভিশন, বরিশাল ডিভিশন, এই সমস্ত ডিভিশনগুলোতে। তো এই যদি অবস্থা হয় যে উগ্র মৌলবাদী সংগঠনগুলো আবার মাথাচাড়া দিয়ে উঠেছে, তাহলে ভারতের কাছে একটা মহা বিপদ। বাংলাদেশের এই মৌলবাদী সংগঠনগুলো যারা জঙ্গি তৈরি করে তারা ভারতীয় সীমানায় ঢুকে পড়ে, ভারতীয় সীমান্ত এলাকায়, সীমান্তবর্তী জেলাগুলোতে ঢুকে পড়ে, আবার অশান্তি তৈরি করতে পারে, যা ভারতীয়দের কাছে আর একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। আবারও বলছি, ভারতীয়দের কাছে একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। নমস্কার, ভালো।